নমস্কার, Bakshruti ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সতীনাথ মুখোপাধ্যায় সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। প্রতি শনিবার আমাদের চ্যানেলের কায়াহীনের কাহিনী অনুষ্ঠানে আপনারা শুনতে পাবেন রোমাঞ্চকর ভৌতিক গল্পের শিহরণ জাগানো নাটক।
আজকের নিবেদন শ্রুতি নাটক ঝরা পাপড়ির লাবণ্য। রচনা বিশিষ্ট কবি ও নাট্যকার মনীষা বন্দ্যোপাধ্যায়। পুনর্বিন্যাস, পরিচালনা ও সুধন্যর ভূমিকায় রয়েছেন দেবাশিস পাল, লাবণ্য স্বাগতা পাল, পল্লব অভিজিৎ দেব, ডক্টর ত্রিবেদী সুস্মিতা চক্রবর্তী এবং পাপড়ির চরিত্র চিত্রণে তিয়াস মজুমদার। যন্ত্রসঙ্গীত সুব্রতবাবু মুখোপাধ্যায়, আবহ পরিচালনা সন্দীপ দে, গ্রাফিক্স পরিকল্পনা প্রসূন চট্টোপাধ্যায় এবং প্রচার ভাবনায় আছে বুস ফ্যাম। শুরু হচ্ছে ঝরা পাপড়ির লাবণ্য।
আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়।
দোলাও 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 আমার হৃদয়।
লাবণ্য, লাবণ্য, এ গান তুমি?
তোমার ভালো লেগেছে?
তোমার ভালো লেগেছে সুধন্যদা?
কে?
আমি বলছি।
আমিও বলছি সুধন্যদা।
এ কি হচ্ছে আমার সঙ্গে? কি শুনছি আমি? লাবণ্য, পাপড়ি, না লাবণ্য, আমি আমি কিছু বুঝতে পারছি না।
সব বুঝবে সুধন্য, সব বলবো তোমাকে, বলতে তো আমাকে হবেই, কিন্তু কিন্তু তার আগে আমি যে সবটা শুনতে চাই।
কি শুনবে বলো?
তোমার অপার অনুরাগে আশ্চর্য বর্ণময় আর তীব্র বেদনায় বিবর্ণ অতীতের কথা, পাপড়ির কথা, যা এতদিন তুমি সযত্নে সন্তর্পণে গোপন করে রেখেছ। আর সেই গোপনতাই এই 5 বছর ধরে আমাদের দুজনের দাম্পত্যের মধ্যে অনতিক্রম্য দূরত্বের অবাঞ্ছিত প্রাচীর তুলে ফেলেছিল। নিশ্চিত বিচ্ছেদের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছিলাম আমরা। আর ঠিক তখনই
তখনই
বললাম যে তার আগে আমি পরিচিত হতে চাই পাপড়ির সঙ্গে।
সব দ্বিধা মুছে ফেলে, সব দ্বিধা মুছে ফেলে তোমার মনের বন্ধ দরজাটা খোলো সুধন্য। পাপড়িকে মেলে ধরো আমার দৃষ্টির সামনে।
বেশ, শোনো তবে। লাবণ্য, লাবণ্য আমার অন্তরঙ্গ বাল্য বন্ধু পল্লব, আমার বিদ্যালয়ের সহপাঠী। সেদিন বিকেল এলো আমাদের বাড়ি, আর তার সঙ্গে চুলে দুবেনি বাঁধা এক রূপসী অষ্টাদশী কিশোরী। শ্যামলা রঙেই সে আশ্চর্য সুন্দর। মনোরমা সেই মেয়েটির দিকে আমি কয়েক পলক তাকিয়ে আছি নিঃশব্দে। আমার ঘোর কাটিয়ে পল্লব বলল,
সুধন্য, সুধন্য, তোর কাছে একটা বন্ধুত্বের দাবি নিয়ে এসেছি ভাই। আমার এই শাঁকচুন্নি বোনটাকে সায়েন্স গ্রুপে মজবুত করে দিতে হবে। আমি আর্টসের ছাত্র, 12-এর অঙ্ক আর কেমিস্ট্রি ইকুয়েশন বোঝা আমার কম্ম নয়। রিটায়ার্ড বাবার সাধ্য নেই নামি দামি প্রাইভেট টিউটার রাখার, আর আমি তো এখনো কাঠ বেকার, তাই তুই কিন্তু না করতে পারবি না।
আমি বললাম, আমি তোকে না বলবো এমন ধারণার কারণ? ওরে স্কুলের চাকরি সামলে অঢেল অবসর আমার। পাপড়ি যেদিন ইচ্ছে চলে আসতে পারে, সন্ধ্যে 7টার পর। তবে কড়া ধাতের শিক্ষক বলে আমার কিন্তু বেশ বদনাম আছে। পাপড়ি, দাদার বন্ধু আর তোমার মাস্টারমশাই, এই দুটো মানুষকে কিন্তু কখনো এক করে ফেলো না।
ঠিক বলেছিস, ফাঁকি দিলেই কোষে এক কানমোলা।
তার সুযোগ তুমি পাবে না সুধন্যদা। প্রথম দিনের ক্লাসেই বুঝবে কেমন সিরিয়াস ছাত্রী আমি।
কথাটা মিথ্যে বলেনি পাপড়ি। জানো লাবণ্য, প্র্যাকটিস করাতে গিয়ে দেখলাম গণিত থেকে রসায়ন সর্বক্ষেত্রেই সমান স্বচ্ছন্দ। কঠিন অনেক প্রবলেমই একদম সমাধান করে ফেলছে নিঃশেষে, চোখের পলকে। আর তারপরই পেনের মুখ বন্ধ করে কেমন যেন ছদ্ম গাম্ভীর্যের সঙ্গে আমাকে বলতো।
শুধু মস্তিষ্কের চাহিদা মেটাতে অঙ্ক কষলেই হবে সুধন্যদা? আমার মনের খোরাকও তো তোমাকেই মেটাতে হবে।
আমি হেসে বলতাম, বলি কে কার মাস্টারমশাই রে পাপড়ি বলতো?
সায়েন্সটা তো তুমি গাইড করো, তাই পড়াশোনার মাস্টারমশাই তুমি। আর জীবনটাকে কিভাবে রঙে রসে ভরিয়ে তুলতে হয়, কিভাবে আনন্দ খুঁজে নিতে হয় সব কিছুর মধ্যে থেকে, সেই পাঠ আজ থেকে আমি তোমাকে দেব বলে ঠিক করেছি। তাই সেদিক থেকে তোমার শিক্ষক হলাম আমি, বুঝেছ মশাই?
11-এর শুরু থেকে 12-এর শেষ বেলা, এইভাবে চলল আমাদের পাঠের বিনিময়। পুঁথির বিদ্যা একদিকে, আর অন্যদিকে অনুরাগের সপ্তরঙা রামধনুকে উজ্জ্বল করে তুলতে ভালোবাসার পূর্ণাঙ্গ বর্ণমালা। এমনিভাবে এগিয়ে এলো পাপড়ির উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের দিনটা। আমি কিছুটা টেনশন নিয়ে বেশ আগে আগে স্কুল থেকে বাড়ি ফিরেছি। সময় তখন প্রায় বিকেল 5টা। শুনতে পেলাম প্রাণোচ্ছল পাপড়ির উত্তেজনা ভরা কণ্ঠস্বর।
সুধাদা, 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 আমি তোমার মান রাখতে পেরেছি সুধাদা।
পাপড়ি,
3টে সাবজেক্টে লেটার মার্কস নিয়ে আমি পাশ করেছি সুধাদা, এগ্রিগেট 85%।
পাপড়ি,
হ্যাঁ সুধাদা। কি গো, এমন ভালো রেজাল্টের পুরস্কার পাবো না আমি?
অবশ্যই পাবি। কি চাস বল?
তোমাকে চাই। মাস্টারমশাই সুধন্য সেন পরীক্ষার আগে মাথায় হাত রেখে আশীর্বাদ করেছিল, আর আমার মনের মানুষ সুধাদা আদরে আদরে ভরিয়ে তুলবে আমায়। ভাবছ মেয়েটা কি নির্লজ্জ, তাই না? সুধা মানে তো অমৃত। অমৃতের পিপাসাকে অস্বীকার করতে কে পারে বলো? তোমার সুধারসে তুমি আজীবন পূর্ণ করে তুলবে আমায়।
পাপড়ি, পাপড়ি, আমার অস্তিত্বের না ফোটা কুড়িগুলো যে তোর সুগন্ধে সৌরভে ফুটে উঠছে।
কথা দাও, কথা দাও সুধাদা, তোমার বুকের গভীরে এমন নিবিড় আশ্লেষে আর কেউ কোনো দিন আশ্রয় পাবে না।
পাপড়ি, পাগলি, এ কথার উত্তর কি কথাই দিতে হয়? The language of silence. দোহাই তোদের, একটুকু চুপ কর।
ভালোবাসিবারে দে আমায় অবসর,
ভালোবাসা দিয়ে তো তুই আমাকে জয় করে নিয়েছিস।
আজীবনের জন্য।
না, জন্ম জন্মান্তরের জন্য।
সুখ স্বপ্ন রচনার সেই নিমগ্ন মধুর মুহূর্তে বোধহয় নিষ্ঠুর বিধাতা হেসেছিলেন অলক্ষ্য থেকে। তাই বিনা মেঘেই হলো বজ্রপাত। পাপড়ি তখন কেমিস্ট্রি অনার্স নিয়ে বিএসসি ফার্স্ট ইয়ারে। একদিন উদ্বিগ্ন থমথমে মুখে প্রায় কাক ভরে পল্লব এলো আমাদের বাড়ি। বলল,
সুধন্য, সুধন্য, দুদিন ধরে পাপড়ির পেটে অসহ্য যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড ব্যথায় কুকড়ে যাচ্ছে আমার বোনটা। তারই মাঝে বারবার শুধু তোর কথা বলছে, তুই না গেলেও কিছুতেই ডাক্তারের কাছে যাবে না।
সেই মুহূর্তেই ছুটে গেলাম ওদের বাড়ি। দাঁতে দাঁত চেপে পাপড়ি তখন প্রতিহত করতে চাইছে ব্যথার প্রকোপকে। মুখটা কেমন যেন নীল হয়ে গেছে দুঃসহ কষ্টে। অবিলম্বে অ্যাম্বুলেন্স ডেকে পাপড়িকে আমরা নিয়ে গেলাম সদর হাসপাতালে। ওখানে আল্ট্রাসোনোগ্রাফি, এক্স রে আর বায়োপসিতে ডিটেক্টেড হলো ইউটেরাসে carcinoma, complicated last stage of cancer, literally hopeless situation, hopeless condition. তবু শেষ চেষ্টা করতে ওকে আমি আর পল্লব নিয়ে গেলাম মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল হসপিটালে। দুজনেরই তখন চূড়ান্ত দিশাহারা অবস্থা। অঙ্কোলজিস্ট ডক্টর পল্লব ত্রিপাঠীও আফটার অল ইনভেস্টিগেশনস কোনো আশার বাণী শোনাতে পারলেন না। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন,
মানুষের হাতের বাইরে চলে গেছে মিস্টার সেন। এখন শুধু মনকে শক্ত করুন। দেখুন, ভাগ্যের উপরে তো কারো হাত নেই।
আমার মাথায় যেন আগুন চলে গেল। বললাম, আপনি ডক্টর ম্যাডাম, তাই এত সহজে কথাটা বলতে পারছেন, কিন্তু যাদের বুক খালি করে তাদের আপনজনরা চলে যায়, আপনি বুঝবেন না, আপনি কিছুতেই বুঝবেন না। আহত বাঘিনীর মতো দৃষ্টি নিয়ে আমার দিকে এক মুহূর্ত তাকিয়ে থাকলেন ডক্টর পল্লবী ত্রিপাঠী। তারপর বললেন,
ডাক্তাররাও কারো মা, কারো সন্তান, কারো স্ত্রী। মিস্টার সেন, আমার মা যখন দুরারোগ্য যন্ত্রণাময় লাং ক্যান্সারে মারা যান, তখন আমি মাধ্যমিকের ছাত্রী। দু চোখ ভরা জল নিয়ে প্রতিজ্ঞা করেছিলাম নিজে ক্যান্সার স্পেশালিস্ট হয়ে এই কাল রোগকে প্রতিহত করব। MS, FRCS সবকটা ধাপ পেরিয়ে যখন আমি one of the best oncologist of India, সফল কেরিয়ারের সেই তুঙ্গে দাঁড়িয়ে দেখলাম একমাত্র সন্তানের মর্মান্তিক মৃত্যু। আমার 6 বছরের মেয়ে পামেলা আধ ফোঁটা কুড়ির মতন নিঃশেষে ঝরে গেল দুরারোগ্য লিভার ক্যান্সারে। আমার সেদিনও কিছু করার ছিল না।
Sorry, extremely sorry doctor Tripathi, please forgive me.
It's okay Mister Sen, I don't mind.
এবার কথা বলল পল্লব।
একটা কথা সত্যি বলুন না ম্যাডাম, পাপড়ি আর কটা বছর বাঁচবে?
বছর নয় পল্লববাবু, মাসে কাউন্ট করুন। যদিও অনেক সময় আমাদের সব হিসেবেই ওলট পালট হয়ে যায়। আমি সর্বান্তকরণে প্রার্থনা করি তেমন মিরেকেল কিছু ঘটে যাক।
যদিও সকলের সব প্রার্থনাকে নিষ্ফল করে দিয়ে ঘনিয়ে এলো পাপড়ির জীবনের অন্তিম মুহূর্ত, অসহ্য যন্ত্রণা। কিন্তু কিন্তু চেতনার কোনো অবলুপ্তি ঘটেনি। সম্পূর্ণ সজ্ঞানী মৃত্যুর অভিমুখে এগিয়ে চলেছে আমার প্রাণ প্রতিমা। ওর কেবিনে পাপড়ির হাত দুটো ধরে আমি বসে আছি। বাইরে উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াচ্ছে পল্লব। মৃদু অথচ স্পষ্ট স্বরে পাপড়ি বলে চলেছে,
এইচএসের ভালো রেজাল্টের জন্য তোমার কাছে আবদার করেছিলাম কলকাতার সমস্ত দর্শনীয় স্থান ঘুরে দেখাতে হবে। সেই মতো Victoria, planetarium, museum, science city. মনে আছে, মনে আছে সুধাদা, ফেরার পথে ফাঁকা ট্রেনে তোমার কাঁধে মাথা রেখে বসেছিলাম আমি। তেমন সোনালি দিন আমার জীবনে আর আসবে না সুধাদা। আমার স্বপ্নে লালিত আমাদের ভালোবাসার সন্তান, যাদের মনের চোখ দিয়ে আমি স্পষ্ট দেখতে পাই, সেই পলাশ আর জুঁই কোনোদিন আর জন্ম নেবে না আমার জঠর থেকে।
চুপ কর পাপড়ি, সব ঠিক হয়ে যাবে। পাপড়ি, পাপড়ি, আবার তুই হাসবি, খেলবি, দৌড়বি, আলো করে রাখবি আমার সংসার।
কেন মিথ্যে লোভ আমাকে দেখাচ্ছ সুধাদা? কেন মিথ্যে লোভ দেখাচ্ছ?
আমি জানি,
পাপড়ি,
বেশ বুঝতে পারছি যাওয়ার সময় আমার হয়ে এসেছে।
পাপড়ি।
হ্যাঁ সুধাদা, শোনো না, একবার একবার একটু দাদাকে ডেকে আনো না গো, শেষ কিছু কথা বলে যাই।
আমার ডাকে ভেতরে ঢুকল বিধ্বস্ত ব্যাকুল এক অসহায় অগ্রজ। How how করে কাঁদতে কাঁদতে বলল,
এত কথা বলিস না বন্টি, এত কথা বলিস না বন্টি, তোর ধকল হবে, ক্ষতি হবে শরীরের।
ক্ষতি? নতুন করে আরও ক্ষতি আমার হবার নেই রে দাদা। শোন না, শোন না দাদা, একবার আমার মাথায় তোর হাতটা রাখ।
পাপড়ি,
এবার একটা কথা আমাকে দে। আমাকে সুধাদার হাতে তুলে দিয়ে তুই নিশ্চিন্ত হয়েছিলি, এবার আমাকে নিশ্চিন্ত কর যাবার বেলায়। তোর বন্ধুটা বড় অবুঝ রে দাদা, বড্ড ভালোবাসার কাঙাল। ভালো একটা মেয়ে দেখে তুই ওর অগোছালো জীবনটা গুছিয়ে দিস রে দাদা। কথা দে না দাদা, আমাকে কথা দে না দাদা, কথা দে না দাদা,
আমি কথা দিলাম বন্টি, আমি কথা দিলাম বন্টি, তোর শেষ ইচ্ছের মর্যাদা আমি দেব।
দাদা।
সেই শেষ ইচ্ছের মর্যাদা রাখতেই মামাতো বোনের হাজবেন্ড পল্লব রায় আপ্রাণ চেষ্টায় গড়ে তুলল আমাদের এই বৈবাহিক সম্পর্ক। ওর বোনের সঙ্গে তোমার বিয়ের সম্বন্ধ হয়েছিল, কিন্তু বোনের অকাল মৃত্যুর ফলে সেই সম্বন্ধ গড়ে ওঠেনি, এটুকুই আমি জানতাম। কিন্তু কিন্তু অন্তরের অচ্ছেদ্য সম্পর্কের সেই রসায়নটা ছিল সম্পূর্ণই আমার অজানা। পাপড়ির শেষ ইচ্ছেকে সম্মান দিতে যে বিয়ের আসনে বসেছিলে তুমি, তা যে সম্পূর্ণই এক অর্থহীন নিষ্ফলা দাম্পত্যের গ্রন্থি বন্ধন। নিয়ম মেনে সানাই বেজেছিল বিয়ের আসরে, কিন্তু সেই সানাইয়ের শব্দ এক তীব্র হাহাকারেরই প্রতিধ্বনি হয়ে উঠেছে তোমার অনুভবে। সে নাই, সে নাই। 5টা বছরের শয্যা সম্পর্কের দুঃসহ শীতলতা অসম্মানিত করেছে আমার নারী সত্তাকে, আমার তৃষ্ণার্ত যৌবনকে। তোমার এই নিরাশক্তিকে শারীরিক অক্ষমতা ভেবে তোমাকে টেনে নিয়ে গিয়েছিলাম ডাক্তারের চেম্বারেরও, কিন্তু কিন্তু ব্লাড রিপোর্ট, নিউরোলজিক্যাল টেস্ট সমস্ত কিছুই প্রমাণ করে দিয়েছে you are so normal. Sperm count test very much positive and satisfactory.
সবটাই তোমার মনের বাধা। সেখানে সেখানে একচ্ছত্র আধিপত্য পাপড়ির। মৃত্যুর পরেও সে তোমার সবটা জুড়ে আছে। বারবার তোমাকে ধিক্কার দিয়েছি আমার এমন সর্বনাশের জন্য। তুমি শুধু মাথা নিচু করে নিঃশব্দে চোখের জল ফেলেছ। সেপারেশন ফাইল শুট করতে গিয়ে যখন আমি দৃঢ় প্রতিজ্ঞ, তখনই স্নিগ্ধ ফুলের সুবাস ছড়িয়ে সে এলো। মধ্যরাত্রে তখন আমি অস্থির মনে একলা বিছানায় মৃদু নীল নাইট ল্যাম্পের আলোয় স্পষ্ট দেখলাম তাকে। নিঃসীম আর্তি নিয়ে এসে ডাকলো আমাকে। কেমন যেন কেমন যেন হাওয়ায় ভেসে বেড়াচ্ছিল ওর উদ্বিগ্ন কণ্ঠস্বর।
আমাকে একটু আশ্রয় দেবে লাবণ্য?
কে কে?
তোমার বুকের গভীরে তোমার অন্তরঙ্গ দোসর হয়ে থাকতে দেবে আমাকে? অবলম্বনহীন অশরীরী যে বড় অসহায় লাবণ্য, বড় দুর্ভাগা।
ওর কথার মধ্যে এমন একটা সকরুণ মিনতির আভাস ছিল যে একটু একটু করে গলে যাচ্ছিল আমার সমস্ত বিরূপতার কাঠিন্য। মনে হচ্ছিল সেও যে, আমিও তো সে। প্রেমে আতুর, বেদনায় বিক্ষুব্ধ, কামনায় বিচঞ্চল এক সনাতন নারী। এতদিন যাকে প্রচণ্ড প্রচণ্ড ঈর্ষা করেছি, তার জন্যই কেমন মায়া জাগতে শুরু করলো আমার মনে। বললাম, আমি আশ্রয় দেব তোমাকে কিভাবে? কিছুক্ষণ নীরব থেকে ও যেন বেশ কিছুটা দ্বিধা নিয়ে বলতে শুরু করলো,
এই 5টা বছর ধরে মরেও আমার মুক্তি হয়নি লাবণ্য। যে বুক জোড়া অতৃপ্তি নিয়ে আমাকে রোগে জীর্ণ শরীরটা ছাড়তে হয়েছিল, সে অপূর্ণ আকাঙ্ক্ষাই পৃথিবীর মায়া কাটিয়ে যেতে দিল না আমাকে।
পাপড়ি।
হ্যাঁ লাবণ্য, তারপর যখন দেখলাম দিনের পর দিন আমার জন্য, শুধুমাত্র আমার জন্য সুধাদার বুক ফাটা হাহাকার আর তোমার ক্ষোভ, দুঃখ, বিড়ম্বনা, অস্থির হয়ে উঠলাম আমি।
হ্যাঁ পাপড়ি, তাই তাই।
জীবিত মৃত এই তিনটে অসহায় মানুষের একটু শান্তি পাওয়ার কোনো উপায় কি নেই?
শেষ পর্যন্ত যে নিষ্ঠুর বিধাতা আমার সব সুখ কেড়ে নিয়েছিলেন, করুণার অবতার হয়ে তিনি যেন পথ দেখালেন আমাকে।
পথ?
হ্যাঁ লাবণ্য।
কি পথ?
তবে তুমি স্বেচ্ছায় সম্মত হলেই তা সম্ভব।
কি সম্ভব পাপড়ি?
নিরাশ্রয়ের আশ্রয় লাভ। ভূতে ধরার কথা শুনেছ?
হ্যাঁ,
অনেকটা তেমনই। তবে সেখানে দুষ্ট আত্মা রাগ কিংবা প্রতিহিংসার বশে অন্যের শরীরে ভর করে, আর এখানে এখানে ভালোবাসার জন্য, তিনটে মানুষের ভালো লাগার জন্য, লাবণ্য, ভালো থাকার জন্য আমি তোমার মধ্যে মিশে যেতে চাইছি।
পাপড়ি,
হ্যাঁ, একই অঙ্গের আধারে সুধাদা খুঁজে পাবে তার অতীত আর বর্তমানকে। তোমাদের দুজনের মিলনের মাঝে যে ছিল অবাঞ্ছিত অন্তরায় হয়ে,
কি বলছো তুমি?
আজ সেই অশরীরী মুছে দেবে মাঝের দূরত্বটুকু। তোমার মধ্যে দিয়ে আমাকে পাবে সুধাদা, আর আমার মধ্যে দিয়ে তোমাকে পাবে।
হ্যাঁ
আমরা দুজনই যে ওকে বড্ড ভালোবাসি গো।
হ্যাঁ পাপড়ি, হে ও কি সম্ভব?
জানি না, সত্যি জানি না আমি পৃথিবীতে কোথাও এর কোনো নিদর্শন আছে কিনা, কিন্তু ভালোবাসার অসীম শক্তি তো সব অসম্ভবকেই সম্ভব করে তুলতে পারে।
পারে, নিশ্চয়ই পারে পাপড়ি, পারতেই হবে। না বলার শক্তিটুকু আমি হারিয়ে ফেলেছিলাম ওর আশ্চর্য সম্মোহনে। হয়তোবা প্রত্যাখ্যানের ইচ্ছাটুকুও ছিল না। তাই তাই তোমার জন্য সুধন্য, তোমার শান্তির জন্য, স্বস্তির জন্য, তোমার ভালোবাসার দুটো মানুষের ছায়া আর কায়ার এই আশ্চর্য সহাবস্থান,
লাবণ্য,
পলাশ আর জুঁই এবার অধরা স্বপ্ন থেকে সত্য হয়ে উঠুক আমার আমার প্রাণরসে। সুধন্য, এবার আমাকে নিঃশেষে গ্রহণ করো সুধন্য, গ্রহণ করো সুধন্য।
বলো। লাবণ্য, লাবণ্য,
কাছে এসো সুধাদা,
আরো কাছে,
আরো কাছে এসো,
আরো কাছে,
পাপড়ি,
কাছে এসো সুধাদা,
আরো কাছে,
আরো কাছে এসো।
পাপড়ি।
আরো কাছে। আমাদের প্রতিটি নাটকের প্রয়োগ পরিকল্পনায় রয়েছেন দেবাশিস পাল।
শব্দগ্রহণ স্টুডিও আবহ।
প্রধান উপদেষ্টা সতীনাথ মুখোপাধ্যায়, কাজল সুর এবং জীবেশ ভট্টাচার্য।
আপনারাও আপনাদের লেখা কোনো ভৌতিক গল্প, কোনো নাটক কিংবা অভিজ্ঞতার কথা আমাদের লিখে পাঠাতে পারেন। মনোনীত রচনা লেখকের নাম সহ প্রচারিত হবে কায়াহীনের কাহিনী এই অনুষ্ঠানে।
মতামত বা রচনা পাঠানোর ঠিকানা কায়াহীনের কাহিনী, প্রযত্নে দেবাশিস পাল ও স্বাগতা পাল, 37 নম্বর অখিল মিস্ত্রি লেন, কলকাতা ৭,০০,০০৯। চলভাষ ৯৮৩০৩৮৬৯৫৩ এবং ৯৮৩০৩৮৬৯৫২।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবার অনুরোধ জানাচ্ছি।
আজকের মতো বিদায় নিচ্ছি।
আবার আসব আগামী শনিবার Bakshruti র কায়াহীনের কাহিনীর এমনই এক রোমাঞ্চকর নাটকের সম্ভার নিয়ে। নমস্কার।